নদিয়া জেলার ধুবুলিয়া সাতষট্টি নম্বর ব্যাটালিয়ন বিএসএফের একটি ক্রস কান্ট্রি কম্পিটিশন আয়োজন করা হলো। এই প্রতিযোগিতার অংশগ্রহণ করে সাউথ ফ্রন্টিয়ারের অন্তর্গত চারটি sector, Krishnanagar sector, Baharampur sector, Malda sector এবং কলকাতা সেক্টরের বিএসএফ মহিলা এবং পুরুষ জওয়ানরা। এই প্রতিযোগিতা অংশগ্রহণ করার আগে বিএসএফের বিভিন্ন সেক্টরের মহিলা এবং পুরুষ জওয়ানদের ভিতরে সেটটা লেভেলের একটি প্রতিযোগিতা হয় এবং সেই প্রতিযোগিতায় যারা সফল হয় তারা নদিয়ার ধুবুলিয়ার বিএসএফের সাতষট্টি নম্বর ব্যাটালিয়নে যে প্রতিযোগিতা অনুষ্ঠিত করা হয় সেখানে অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতায় দশ কিলোমিটার একটি দৌড় রাখা হয়, যেখানে আঠেরো জন বিএসএফ মহিলারা অংশগ্রহণ করে এবং চব্বিশ জন বিএসএফের পুরুষ জওয়ানরা অংশগ্রহণ করে এবং তাদের মধ্যে যারা প্রথম দ্বিতীয় হয় তাদেরকে বিশেষ সম্মান এবং পুরস্কার প্রদান করে Krishnanagar sector headquarter D I G R P Udit. এই প্রতিযোগিতা বিএসএফের একটি ইভেন্ট। এই ইভেন্টের মধ্য দিয়ে ফিজিক্যাল ফিটনেস এবং খেলাধুলার বিভিন্ন ভাবনা তুলে ধরা এর মূল উদ্দেশ্য। এদিন সকাল থেকেই বিএসএফের বিভিন্ন আধিকারিকরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে স্বতঃস্ফূর্তভাবে বিএসএফের অফিসার থেকে শুরু করে জওয়ানদের উপস্থিতি ছিল যথেষ্ট চোখে পড়ার মতো।